প্রধানত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি ধরনের, বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে দু এক জায়গায়, সাথে দমকা হাওয়া তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকতে পারে কোনো কোনো জায়গায়, দু এক জায়গায় শিলাবৃষ্টিরও সম্ভাবনা থাকছে।
অর্থাৎ আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে সর্বত্র। সঙ্গে ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় অপেক্ষাকৃত বেশি থাকবে। বাতাসে জলীয় বাষ্পের আধিক্য থাকায় বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তিও। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে অস্বস্তি বাড়তে পারে। উত্তর বাংলাদেশে তৈরি হচ্ছে একটি ঘূর্ণাবর্ত। একটি পশ্চিমা ঝঞ্ঝা ক্রমশ উত্তর পূর্ব ভারতের দিকে অগ্রসর হচ্ছে। এছাড়াও একটি পশ্চিমা ঝঞ্ঝা শনিবার উত্তর পশ্চিম ভারতে প্রবেশ করবে। শহর কলকাতায় আকাশ দিনভর থাকবে আংশিক মেঘলা। বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে বাড়বে অস্বস্তি, উধাও হয়ে যাবে শীত। বৃহস্পতিবার সকাল থেকে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। উইকেন্ডে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শহর কলকাতায়। দিন ও রাতে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে চার ডিগ্রি সেলসিয়াস বাড়তে চলেছে। বুধবার সকালে শহর কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে দু ডিগ্রি বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেইশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে চার ডিগ্রি বেশি। এদিন বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ছিল সর্বাধিক তিরানব্বই শতাংশ এবং সর্বনিম্ন উনচল্লিশ শতাংশ। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃষ্টি হতে পারে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূমে। সঙ্গে ঝোড়ো হাওয়ার সতর্কতা। এদিন আংশিক মেঘলা থাকবে আকাশ। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ হালকা ও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃষ্টি হতে পারে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে। অন্যান্য জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কার্যত দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। হালকা বৃষ্টিপাত হতে পারে কলকাতাতেও। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া ও পশ্চিম বর্ধমানে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া, যা গতিবেগ থাকতে পারে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। অন্যান্য জেলাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। তবে কেমন থাকবে উত্তরবঙ্গের আবহাওয়া? উত্তরবঙ্গের দার্জিলিং জেলার পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি ও কোচবিহারে। এই তিন জেলায় ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে।